প্রতি বছর ১৪ই ফেব্রুয়ারি পালিত হয় ভ্যালেন্টাইন্স ডে বা ভালোবাসা দিবস। যে দিনটি পছন্দের প্রিয় মানুষটিকে ভালোবাসার দিন, যে দিনে ভালোবাসার বার্তা সহ কার্ড, ফুল বা চকলেট উপহার দিয়ে মনের কথা প্রকাশ করে মানুষ। কিন্তু আমরা সবাই কি জানি কেন পালন করা হয় এই ভ্যালেন্টাইন ডে বা ভালোবাসা দিবস? জানাবো সেই ইতিহাস। খ্রিস্টীয় তৃতীয় শতাব্দীতে রোমের একজন পুরোহিত ছিলেন যার নাম ছিল সেন্ট ভ্যালেন্টাইন। সে সময় সম্রাট দ্বিতীয় ক্লডিয়াস ২০০ খ্রিস্টাব্দে বিবাহ নিষিদ্ধ করেছিলেন, কারণ তার মনে হয়েছিল বিবাহিত পুরুষরা যুদ্ধে যেতে চায় না। কিন্তু ভ্যালেন্টাইন মনে করেছেন এটি অন্যায়, তাই তিনি নিয়মগুলো ভেঙে গোপনে সেখানকার বাসিন্দাদের বিয়ে দিতেন। একটা সময় ক্লোডিয়াস যখন এই খবর জানতে পারেন, তখন তার আদেশে ভ্যালেন্টাইনকে কারাগারে নিক্ষেপ করা হয় এবং আদেশ দেওয়া হয় মৃত্যুদণ্ডের। কারাগারে থাকা অবস্থায় ভ্যালেন্টাইন কারাপ্রধানের মেয়ের প্রেমে পড়েন। ১৪ ফেব্রুয়ারি যখন তাকে মৃত্যুদণ্ড কার্যকরের জন্য নিয়ে যাওয়া হয়, তখন ভ্যালেন্টাইন ওই মেয়েটির উদ্দেশ্যে একটি প্রেমপত্র পাঠিয়ে যান, যেখানে লেখা ছিল, তোমার ভ্যালেন্টাইনের পক্ষ থেকে। ১৪ ফেব্রুয়ারি ভোরবেলা মাথা কেটে ফেলা হয় তার। পুরোহিত ভ্যালেন্টাইনের এই মৃত্যুদণ্ড মেনে নিতে পারেননি তার ভক্তরা। ভালোবাসার জন্য ভ্যালেন্টাইনের আত্মত্যাগকে স্মরণ করতেই এই দিনটিকে পালন করা হয় ভ্যালেন্টাইন দিবস হিসেবে। পরবর্তীতে ৪৯৬ খ্রিস্টাব্দে পপ জেলাসিউস ফেব্রুয়ারির ১৪ তারিখকে ভ্যালেন্টাইন্স ডে হিসেবে ঘোষণা করেন। সেই থেকে এই দিনটিকে বিশ্ববাসী ভ্যালেন্টাইন্স ডে হিসেবে পালন করে আসছে। ১৯৯৩ সালে বাংলাদেশে ভালোবাসা দিবসের আবির্ভাব ঘটে সাংবাদিক ও যায় যায় দিন পত্রিকার সম্পাদক শফিক রহমানের হাত ধরে। তিনি যায় যায় দিন পত্রিকার মাধ্যমে বিশ্ব ভালোবাসা দিবস বাংলাদেশি মানুষের কাছে তুলে ধরেন, আর সেই থেকে বাংলাদেশেও পালিত হয় ভালোবাসা দিবস।
ভালোবাসি।
Farhana Nila, Sarabangla.net।
ভালোবাসি।